দেবোত্তর ১ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে নির্বাচনী পরিচালনা কমিটি নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
পাবনার আটঘরিয়া উপজেলার দেবোত্তর ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে নির্বাচনী পরিচালনা কমিটি নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জুমাইখিরি বিএনপির নেতা আশরাফ আলীর বাড়ির উপর বাদ মাগরিব উক্ত পরিচালনা কমিটির আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন। ১ নং ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সভাপতিত্ব মহিউদ্দিনের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন দেবোত্তর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কাউসার আলম, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফি, দেবোত্তর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আরজু, সাবেক ইউপি সদস্য ও বিএনপির নেতা মোস্তাফা, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য তোফাজ্জল হোসেন মজনু প্রমুখ। উক্ত আলোচনা সভায় ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বাতেন, সাংগঠনিক সম্পাদক বাচ্চু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান, যুবনেতা মিজানুর রহমান, ছাত্রনেতা জুবায়ের হোসেন, বিএনপির নেতা আজিজ, সাইদুল মাস্টার, করিম সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বিএনপির প্রার্থী জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবকে ধানের শীষের ভোট দিয়ে বিজয় করার আহ্বান করেন।